সো গাইস, আজকে কন্ট্রোলে গিয়ে আমার সাথে ঠিক এরকম হবে আমি ভাবতেও পারিনি। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে সব বুঝতে পারবে। সো গাইস, আমার দাদাজি আমাকে সকাল সকাল ঘুম থেকে তুলে দিয়ে বললো যে পাঁচজনের পর লাইন আছে, কন্ট্রোলটা নিয়ে আয়। তাই আমি দুটো ভ্যানিটি ব্যাগ নিয়ে চলে যাচ্ছি, না মানে বস্তা নিয়ে যাচ্ছি মাল আনতে। আর এটা হলো আমাদের আম বাগান, আর এখানে মাচানটা দেখিয়ে দিলাম একটু। হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর সামনে এতগুলো ডলফিন দেখতে পেলাম, না মানে মাছ আর কি। হুম। সো গাইস, টানা চার পাঁচ ঘন্টা চলার পর আমি অবশেষে চলে এলাম কন্ট্রোল দিচ্ছে যেখানে। এখানে এসেই দেখি এখনও কোনো কিছু রেডি হয়নি, তাই আমি একটু বসে ভিডিও করে নিলাম। তারপর গাইস এত লোক হঠাৎ করে চলে এলো। আমার দাদাজি আমাকে বললো পাঁচ ছজনের পর লাইন। আল্লাহ, এখানে তো মালই পেলাম না আমি প্রায় দশ জনের পর। সো গাইস, খানিকক্ষণ দাঁড়াবার পর মাল নিয়ে সিধা মাল বিক্রি করে দিয়ে এলাম। এই যে টাকা দেখতে পাচ্ছ, পুরো মাল বিক্রি করে দিয়ে চলে যাচ্ছি। গাইস, আমার কেটিএমটা নিয়ে আমি বেরিয়ে পড়লাম, কারণ আমি চাল বিক্রি করে এসেছি, আমাকে একশো টাকা বেশি দিয়েছে, সেটাকে ফেরত দিতে যাচ্ছি। চলো। তারপর আমার আব্বাজির Kawasaki Ninja Z X ten nine hundred two thousand C C দিয়ে চলে গেলাম কারেন্টের বিল দিতে। এই যে কারেন্টের বিল, কারেন্টের বিল দেওয়া হয়ে গেছে। আমি এখন বাড়ি যাই। তোমার যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. Bye.